আদর্শবান ছাত্রনেতা হতে হলে কি কি গুণাবলী থাকা আবশ্যক বলে আপনি মনে করেন যা অন্যদের থেকে আলাদা করবে? এটাই তো বললাম। ঠিক আছে, আপনি ছাত্র শিবিরের সাথে এঙ্গেজ হন, অথবা ছাত্র শিবির একজন সৎ নেতৃবৃন্দ, একজন সৎ মানুষ হওয়ার জন্য যে গুণাবলী থাকা দরকার, টাইম ম্যানেজমেন্ট ঠিক থাকা, রেগুলার পড়াশোনা করা, ভালো কাজের আহ্বান করা, সমাজের সোর্স অফ বেনিফিটের কারণ হওয়া, কল্যাণের কারণ হওয়া, খারাপ কাজ থেকে বিরত থাকা এবং নিজের যে পরিকল্পনা সেই পরিকল্পনা আলোকে নিজেকে তৈরি করা। এভাবে যদি তৈরি করতে পারেন অবশ্যই আপনি সফল মানুষ হবেন। এবং এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজের নৈতিকতা। আপনি অনেক বড় কেরিয়ার গড়লেন কিন্তু আপনার নৈতিকতা নাই, তাহলে এই ক্যারিয়ারের কোনো দাম নাই। আমরা বিগত ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি খুনি হাসিনা এবং তার দোসরদের কেমব্রিজ থেকে পাশ করছে, এমআইটি থেকে পাশ করছে, হার্ভার্ড থেকে পাশ করছে, Dhaka বিশ্ববিদ্যালয় ভালো ভালো সাবজেক্ট থেকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় আপনাদের কলেজ থেকে পাশ করে গিয়েছে, তারা বিসিএস ক্যাডার হয়েছে, মানবাধিকার কর্মী হয়েছে, সাংবাদিক হয়েছে, বুদ্ধিজীবী হয়েছে, কিন্তু এই জীবিতা সমাজের মানুষের কল্যাণের কারণ হতে পারছে? তারা মানুষের অভিশাপের কারণ হয়েছে, মানুষের উপর জুলুম করছে, নির্যাতন করছে, সেই নির্যাতনকে তারা বৈধতা দিছে। যে কারণে জুলাই বিপ্লব হয়েছে। জুলাই বিপ্লবে এই যারা কেরিয়ার করছে, এই পুলিশরাই, এই হলো আমলারাই, এই সাংবাদিক বুদ্ধিজীবীরাই এই গণহত্যাকে তারা বৈধতা দিতে চেয়েছিল এবং গত 16 বছর হাসিনা ফেসিবাদকে তারা বৈধতা দিয়েছিল। সুতরাং এই জুলাই বিপ্লবের মাধ্যমে এই ফেসিস্টরা আজকে এই দেশ থেকে পালাইছে। সুতরাং এই ধরনের একাডেমি আমার দরকার নাই যে একাডেমির মাধ্যমে মানুষের অভিশাপের কারণ হয়। আমার এমন একাডেমি দরকার যে একাডেমির মাধ্যমে সমাজের আমি কল্যাণের কারণ হতে পারবো, সোর্স অফ বেনিফিটের কারণ হতে পারবো। সেই যদি দেখে আমি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, আপনাদের এই অঞ্চলের এই যিনি সারা জীবন আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে, ইনসাফের পক্ষে কথা বলছে, তিনি শুধুমাত্র বাংলাদেশের না, সারা বিশ্বের তিনি একজন নায়ক। সারা বিশ্বের মানুষরা এখনো আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে শ্রদ্ধার সাথে স্মরণ রাখে। ইসলামী ছাত্র শিবিরের যিনি প্রতিষ্ঠাতা ছিল শহীদ মীর কাসেম আলী, আপনারা জানেন, তিনি আজীবন আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন এবং মীর কাসেম আলী অসংখ্য প্রতিষ্ঠান তৈরি করেছেন। এই প্রতিষ্ঠানগুলো আজকে বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শিক্ষার্থী হত্যা করেছে, বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে হত্যা করেছে। আজকে জুলাই প্রজন্ম তারা যে স্পিরিট লালন করতো, আজকে পুরো প্রজন্ম, পুরো তরুণ প্রজন্ম সেই আকাঙ্ক্ষা, সেই আগ্রাসনের বিরুদ্ধে, সেই আধিপত্যবাদের বিরুদ্ধে, সেই দিল্লির বিরুদ্ধে তারা কথা বলছে। এবং যে ফেসিবাদী বয়ান হাসিনা তৈরি করেছিল, যে বাকশালী বয়ান তৈরি করেছিল, যে শাহবাগী বয়ান তৈরি করেছিল, সবাই ঘৃণ্যভাবে সে বয়ানকে প্রত্যাখ্যান করেছে। আমরা অনুরোধ করব, আজকে যারা প্রজন্ম আছে, বিগত ফেসিবাদী আমলে হাসিনাকে যারা ফেসিস্ট হতে সহযোগিতা করেছিল, যে শাহবাগ কায়েমের মাধ্যমে শাপলায় গণহত্যা হয়েছে, যে শাহবাগ কায়েমের মাধ্যমে প্রতি ক্যাম্পাসে ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপর নিপীড়ন নির্যাতন হয়েছে, যে শাহবাগের মাধ্যমে আয়নাঘর, খুন, গুমকে বৈধতা দেওয়া হয়েছে, সেই শাহবাগের যারা কুশীলব আছে স্বাধীন বাংলাদেশে তাদের প্রত্যেককে বিচারের